আসসালামু আলাইকুম ইমরান, আপনিও কি চাচ্ছেন ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে, অথবা রিসেলিং করে ঘরে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে ঘরে বসে? তাহলে আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হবে ShopBaseBD. তো সর্বপ্রথম বন্ধুরা, ShopBaseBD আসার পর দেখতে পারবো যে বর্তমান আমার ব্যালেন্স কত আছে বন্ধুরা, ছয়শত আট টাকা। তো বন্ধুরা, আমি এই জায়গায় রিসেলিং করে প্রতিদিন ইনকাম করে থাকি এই যেতে। তো আপনারাও যারা আমার মতন করে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন ShopBaseBD থেকে, আপনারাও ফ্রিতে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমার সাথে জয়েন হতে পারেন, আমাদের ShopBaseBD কাজ করতে পারেন ইনশাল্লাহ। তো আপনাদের কাজ হচ্ছে প্রোডাক্ট রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো সর্বপ্রথম আমাদের অ্যাপসটিতে লগ ইন করার পর দেখতে পারবো যে পোস্ট নামে যে একটা অপশন আছে বন্ধুরা নিচের দিকে, আমরা এই পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর দেখতে পারবো যে প্রতিদিন এই জায়গায় নতুন নতুন কালেকশন কি হয়েছে আপডেট হচ্ছে, দেন চোদ্দ মিনিট আগে। তো এরকম আপনারা যারা কাজ করতে চাচ্ছেন ছেলেদের মেয়েদের পোশাক নিয়ে অবশ্যই অবশ্যই আমাদের অ্যাপসটিতে লগ ইন করতে হবে ফ্রিতে। তো দেখেন বন্ধুরা, আপনি এই যে আমি একটা হুডি দিয়ে দেখাচ্ছি, এটি প্রাইস কত বা অ্যাডমিন প্রাইস তিনশো দশ টাকা, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। প্রায় তিনশো চল্লিশ টাকা একটা প্রোডাক্ট থেকে, সরি দুশো চল্লিশ টাকা একটা প্রোডাক্ট থেকে প্রফিট। তো আপনারা যে এরকম কাজ করতে চাচ্ছেন অনলাইনে রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, এই যে ডাউনলোড নামে যে অপশনগুলো আছে এইগুলোতে ক্লিক করে একটা একটা করে ডাউনলোড করে নেবেন। অবশ্যই ডাউনলোড করা হওয়ার পর উপরে দিকে দেখতে পাবেন যে পণ্যের বিবরণ, পণ্যের বিবরণ নামে যে একটা অপশন আছে এটা ওই জায়গাতে কপি পেস্ট করে নেবেন। অবশ্যই আপনারা Facebook market place, imo market place, TikTok এরকম যত প্রকার সোশ্যাল মিডিয়া আছে এইসব সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করতে পারেন বন্ধুরা। তো এই জায়গায় দেখেন আমাদের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে ছেলেদের পোশাক। দেখেন বন্ধুরা একুশশো পঁচানব্বইটার মতন কালেকশন আছে মোট। তো আপনারা যেটা চাচ্ছেন এটা নিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন ঘরে বসে, আপনি ফ্রি সময় কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। আপনি হইতে পারেন একজন কি, আপনি হতে পারেন একজন চাকরিজীবী, একজন স্টুডেন্ট, আপনার ফ্রি সময় কাজে লাগিয়ে আপনি হইতে পারেন একজন আপু বা একজন যাই হোক মহিলা পার্সন, আপনারা চাইলে কাজ করতে পারেন ফ্রি ফ্রি সময় কাজে লাগে। আপনার যে প্রোডাক্টটি সর্বপ্রথম ভালো লাগে এই প্রোডাক্টটি নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন। এই যে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, এইগুলো আপনারা ঘরে বসে রিসেলিং করতে পারেন বন্ধুরা, একদম ফ্রি একটা অ্যাপস। তাই আমি সাজেস্ট করবো আপনাদের জন্য, যদি কেউ অনলাইনে কোনো কাজ করতে চান বা অনলাইনে একটা ব্যবসা করতে চান তাহলে আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হবে ShopBaseBD। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি যেতে টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা সর্বপ্রথম দেখেন যে আপনারা এই দেখেন আমি যে আমার ব্যালেন্সে আছি, তো দেখেন আমি যে রিসেলিং করে যে অর্ডার লিস্টে আসলাম, আসার পরে দেখেন আমি যেতে রিসেলিং করার পর দেখেন কত টাকা করে কমিশন পাই বন্ধুরা। তো এরকম আপনারা আমার মতন করে পাবেন। তো বন্ধুরা আরেকটা সুবিধা আছে কি আমাদের অ্যাপসে, তো আমাদের অ্যাপসে দেখবো কি যে প্যাসিভ ইনকাম নামে একটা প্যানেল, এই প্যাসিভ ইনকামে ক্লিক করব বন্ধুরা। ক্লিক করার পর দেখতে পারবো যে প্যাসিভ ইনকাম প্যানেল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো যে এই জায়গায় একটা ছয় সংখ্যার সেলার কোড আছে। আমার সেলার কোড হচ্ছে পঁচাশি চারটা জিরো জিরো। তো বন্ধুরা, আপনারা যারা আমার সেলার কোড দিয়ে যারা ShopBaseBD রেজিস্ট্রেশন করবেন অ্যাকাউন্ট, অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করার পর আমি আপনাদেরকে এরকম একটা ছয় সংখ্যার সেলার কোড দিয়ে দেবো। আপনারাও সেই সেলার কোড দিয়ে যদি কাউকে রেজিস্ট্রেশন করান তো আপনারা পাবেন প্রতিটা অর্ডার থেকে এরকম আমার মতন কমিশন তিন টাকা, পঞ্চাশ টাকা, এগারো টাকা, বিশ টাকা এরকম করে। এরকম কমিশন কিভাবে পাবেন? আপনার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করে যারা রিসেলিং করবে, এই যে দেখেন আমি যদি যাই সেলার ইনফরমেশনে, দেখেন সেলার অর্ডারে যদি যাই, যারা আমার মেম্বার, যারা আমার সেলার কোড দিয়ে যারা কাজ করতেছে বন্ধুরা, আমি যদি যাই সেলার অর্ডারে যাওয়ার পরে যে দেখেন ওনারা সবাই আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করে কাজ করতেছে। ওনারা ছয়শো পঞ্চাশ টাকা কিনা এগারোশো টাকা বিক্রি করছে প্রায়। বন্ধুরা দেখেন যে কত টাকা প্রফিট, অনেক টাকা, প্রায় পাঁচশো টাকার উপরে প্রফিট। এই দেখেন দুশো নব্বই টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি করছে, বারোশো টাকা কিনা ষোলোশো টাকা বিক্রি করছে বন্ধুরা। তো ওনারা যদি পারে আপনিও কেন পারবেন না ঘরে বসে ইনকাম করতে? তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমার সেলার কোড দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত গাইডলাইন সুন্দর করে ওনাদের মতন শিখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার দেওয়া সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করে। এই দেখেন একটা কাপড় ড্রেস, দেখেন কত টাকা বিক্রি করছে, বা একটা পাঞ্জাবি ছাব্বিশশো চল্লিশ টাকা ক্রয়, মানে আটত্রিশশো টাকা প্রায় বিক্রি করছে বন্ধুরা। তো ওনারা যদি পারে ঘরে বসে হাতে থেকে মোবাইল ফোন দিয়ে কাজ করতে, তাহলে আমি বিশ্বাস করি যে আপনিও অনলাইনে কিছু একটা করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রিতে কাজ শিখিয়ে দেবো। তো এরকম যারা আপনারা আমার কাছ থেকে সেলার কোড নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এরকম আমি সেলার কোড দিয়ে দেবো। দেখেন বর্তমান আমার মেম্বার কতজন আছে, আমার সরাসরি রেজিস্ট্রেশন করছে নিরানব্বই জন, আমার দ্বিতীয় লেভেলে আছে কত তেইশ জন। এরকম চার লেভেল পর্যন্ত ইনকাম আসবে, চার লেভেল পর্যন্ত আমার কমিশন পাবোই বন্ধুরা। তো এরকম আপনারা যদি কাজ করেন অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।